হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সাক্ষাতের জন্য তুর পাহাড়ে যেতেন। একবার তিনি আল্লাহর সাক্ষাতের জন্য তুর পাহাড়ে যেতেন, দেখছেন একটা শুকুর, একটা শুয়োর কচু পানে ঘেঁচু পানে লটাপটি করছে নর্দমায়। হযরত মুসাকে দেখে বলছে, আইনা তাযাহাবু ইয়া মুসা, মুসা তুমি কোথায় যাবে? মুসা বলল, আমি যাব সেই তুর পাহাড়ে দিদারে এলাহির জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য। শুয়োরটি বলছে, এ মুসা, আল্লাহকে তুমি বলিও আমাকে এই ধাতকে দিয়ে কেমন করে তৈরি করেছে, আল্লাহ আমাকে কেমন করে বানিয়েছে, আমার কচু পানে ঘেঁচু পানে কেন মন যায়, নর্দমার দিকে আমার কেন মন যায়, পেশাব পায়খানাতে মুখ ভরতে আমাকে এত ভালো কেন লাগে? তুমি আল্লাহকে একটু বলিও এই জিনিসগুলা নোংরা জিনিস যেন আমাকে ভাত পছন্দ না হয়, একটা শুকনো ডাঙাতে যেন থাকতে ইচ্ছা হয়, ভালো ভালো খাবার যেন খেতে ইচ্ছা হয়, তুমি আল্লাহকে বলে দিও। বললো ঠিক আছে আমি বলবো। আল্লাহর সঙ্গে কথাবার্তা হলো, আল্লাহর সঙ্গে দিদার হলো। হযরত মুসা কালিমুল্লাহ ফিরে চলে আসছে না, আল্লাহ বলছেন, এ মুসা, আর কি তোমার কোনো কথা নেই? তোমাকে কি রাস্তায় কেউ কিছু বলেনি? বলে হ্যাঁ, আল্লাহ বলেছিল একটা শুকর যে সে বলল আমার কচু পানে ঘেঁচু পানে কেন মন যায়, আল্লাহকে একটু বলিও ভালো মন্দ খাবার যেন খেতে ইচ্ছা হয়, আর ভালো জায়গাতে থাকতে যেন ইচ্ছা হয়। কি বলবো আল্লাহ তাকে গিয়ে? বলে তুমি বলে দিও আগামী কালকে থেকে তোমার কচু পানে ঘেঁচু পানে আর মন যাবে না, তোমাকে খারাপ জিনিসের নর্দমাতে মুখ ভরতে তোমার ইচ্ছা হবে না, তুমি ভালো ভালো খাবার খাবে, শুকনো ডাঙায় ভালো জায়গাতে তুমি থাকবে। তুমি আল্লাহকে তুমি যে বলে দিও, কিন্তু ওকে একটা কথা বলে দিও, এ শুকুর, তোমাকে যে ইমান দেওয়া হয়েছে ওই ইমানটা তোমার কেড়ে নেওয়া হলো, ইমান ছিনিয়ে নেওয়া হলো, আর তোমার মন মতো তোমার জিনিস তোমাকে দিয়ে দেওয়া হলো। বলো তুমি ইমানের রাজি না সুন্দর খাবারের রাজি? হযরত মুসাকে বললেন তুমি একটু বলে দিও, যেটা চাইবে সেটাই তাকে দেওয়া হবে। মুসা চলে আসছে, শুকুর দাঁড়িয়ে আছে। বলে এ মুসা, আল্লাহর সঙ্গে দিদার তো হলো, আমার কথাটা তুমি বলেছো? বলে হ্যাঁ বলে দিয়েছি। বলে আল্লাহ কি বলেছে? আগামী কালকে থেকে তোমার আর কত পানে খেতে পানে মন যাবে না, তোমার আর নর্দমার দিকে মন যাবে না, তোমার পায়খানা খেতে আর ইচ্ছা হবে না, ভালো ভালো খাবার তুমি খেতে পাবে, আর ভালো জায়গাতে থাকতে তোমার ইচ্ছা হবে। কিন্তু আল্লাহ বলেছে এই জিনিসগুলা দেওয়ার কারণে তোমার মধ্যে যে ঈমান আছে, ঈমান আর দিলে না। আল্লাহ দুটো জিনিস তোমাকে বলে দিয়েছে, হয় এটা পছন্দ করো না হয় ওটা পছন্দ করো। বলো তুমি ঈমান পছন্দ করবে না ভালো খাবার পছন্দ করবে? তোমার মধ্যে থেকে ঈমান কেড়ে নেওয়া হবে আর ভালো জিনিস দেওয়া হবে, আর না হয় তোমাকে যাই অবস্থায় দেওয়া হয়েছে অবস্থায় থাকতে হবে, তোমার ঈমানদার ঈমান বজায় রাখবে।
বজায় থাকবে। চুপ হয়ে গেল শুকুর ছানা। শুকুর চুপ করে বলছে, এ মুসা, আমার কচু পানি ভালো, আমার ঘেঁচু পানি ভালো, আমার নর্দমাই ভালো, আমার পায়খানা খাওয়াই ভালো, আমি এগুলো খেতে রাজি আছি, লটপট করতে রাজি আছি, কিন্তু আমি ঈমান দিতে রাজি নাই। দেখেন, একটা শুকুর, পৃথিবীর মধ্যে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, বলেন নিকৃষ্ট একটা জানোয়ারের নাম বলেন, তো আপনি কি বলবেন? হয় শুকুর বলবেন, না হয় কুকুর বলবেন। এই দুটো জিনিসই বলবেন। এই দুটো জিনিসের মধ্যে যদি আবার বলা যায় এই দুটোর মধ্যে কোনটা জঘন্য বলো, তো আপনি বলবেন শুকুরই জঘন্য। তাহলে এই শুকুর হলো জঘন্য। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর কথা বললেন এবং বললেন যে তার চাইতেও নিকৃষ্ট। মানুষ দুনিয়াতে সত্যিই নিকৃষ্ট আছে, যেটা শুয়োর করে না সেটা মানুষ করে, যেটা কুকুর করে না সেটা মানুষ করে। বলেন তো, কুকুরে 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 কয়দিন কাকে কামড়ে কামড়ে খেয়ে নিয়েছে বলেন? কটা কুকুর কুকুরকে মেরে ফেলে দিয়েছে? একটা শুয়োর একটা শুয়োরকে কে কোন কিভাবে মেরে ফেলে দিয়েছে? একটা বাঘ বাঘকে কোনোদিন মেরেছে? Islam দরদি ভাইয়েরা আমার, হাজার হাজার ভুরি ভুরি মানুষ, লক্ষ লক্ষ মানুষকে মানুষ শিকার করে, লক্ষ লক্ষ মানুষের প্রাণ নেয়, মানুষকে মানুষ হয়ে হত্যা করে, খুন করে, মানুষ হইয়া মানুষের মাংস পুড়িয়ে খায়, মানুষ হইয়া মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে গুলি করে করে মারে। Islam দরদি ভাইয়ের আমার, তাহলে একটা জন্তু আর একটা জন্তু, একটা পশু আর একটা পশুকে, নিজের জাতকে ওই রকম মারে না, যেই রকম জাত মুসলমান, যেই রকম জাত মানব জাতি মানুষকে মারে। মানুষের সঙ্গে মানুষ যে ব্যবহার করে, এই ব্যবহার কুকুরও করে না, আর এই ব্যবহার শুকুরও করে না। তাই আল্লাহ বললেন, উলাইকা বালহুম আযাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আর এদেরই জন্য জাহান্নাম।